সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী বাজারে NTRC ডাইজেস্ট প্লাস বইটি সর্বোচ্চ বিক্রিত হয়েছে। আজকে আমরা জানব শিক্ষার্থীদের কাছে কেন এই বইটি ব্যাপকভাবে সাড়া পাচ্ছে। শুরুতেই আমরা সোহাগ স্যারের কাছে জানবো।
Thank you Nazmul ভাইয়া। অ্যাকচুয়ালি এই NTRC ডাইজেস্ট প্লাস বই, এইটা সম্পর্কে বলতে হলে আমাকে একটু পূর্বের ইতিহাস বলতে হবে। একদিন টিচার্স মিটিংয়ে আমাদের অনারেবল এমডি স্যার বললেন যে স্কুল পর্যায়ে, স্কুল পর্যায় টু এবং কলেজ পর্যায়ে সহ সকল পর্যায়ের পরীক্ষার্থী যেন সমানভাবে উপকৃত হয় এমন একটি বই তৈরি করা যায় কিনা। তখন আমরা ডিসিশন নিলাম, বিদ্যাবাড়ি আর এন ডি টিম, আমাদের বেস্ট টিচার প্যানেল এবং শ্রদ্ধেয় এমডি স্যারের সরাসরি তত্ত্বাবধানে এই বইটির কাজ শুরু করলাম। স্পেশালি বলতে চাই ম্যাথ সেকশনে আমরা যে অনারেবল টিচারগণ আছেন, আমি সহ, আমরা যেভাবে ক্লাসে পড়াই সেইভাবে এখানে সলিউশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে এই বইয়ের ম্যাথের ক্ষেত্রে একটা বেস্ট ব্যাখ্যা। তারপরও এখানে ইংলিশ সেকশন আছে, বাংলা সেকশন আছে, সাধারণ সেকশন আছে, সবগুলো আপডেটেড।
স্যার, এখানে হচ্ছে ম্যাথের যে বিষয়টা, প্রত্যেক শিক্ষার্থী ম্যাথে দেখা যায় যে একটু হলেও দুর্বলতা থাকে। ম্যাথগুলো কিভাবে দেওয়া হয়েছে আপনি যদি একটু দেখাতেন।
বিগত যে এনটিআরসি পরীক্ষায় ম্যাথগুলো এসেছে এবং এনটিআরসি পরীক্ষা আসার মতো আমাদের কাছে মনে হচ্ছে ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো এখানে দেওয়া হয়েছে এবং এই ব্যাখ্যাগুলো একদম সুনির্দিষ্টভাবে দেওয়া হয়েছে যে একটা স্টুডেন্ট ওই সলিউশনটা পড়লে অবশ্যই ওই ম্যাথটা বুঝতে পারবে এবং তার সাথে কোনো শর্ট ট্রিক্স থাকলেও সেটাও দেখানো হয়েছে।
ধন্যবাদ সোহাগ স্যারকে। এখন আমরা জিকে পার্ট সম্পর্কে জানবো, জিকে পার্টটা কিভাবে তৈরি করা হয়েছে।
ধন্যবাদ নাজমুল ভাই। আসলে জিকে পার্টটা বলা যায় একটু সামান্য ক্রিটিক্যাল হয়ে থাকে সবসময়ের জন্য আমরা দেখি, কারণ এখানে আপডেট তথ্যগুলো সংযোজন করতে হয় বারবার। সো জিকে পার্টের ক্ষেত্রে যদি আমি বলি, আমাদের এখানে যেমন সোহাগ স্যার বললো যে যারা টিচার্স প্যানেল আছেন সবগুলো ম্যাথের জন্য যারা ফ্যাকাল্টি আছেন তারা কাজ করেছেন। তো আমাদের জিকে পার্টের জন্য আমরা যারা মূলত জিকের জন্য এক্সপার্ট টিচার আছেন, পাশাপাশি আমাদের আর এন ডি টিম আছে, তারা সকলে মিলে এই জিকের বাংলাদেশ আন্তর্জাতিক যে পার্টটা আছে এটাকে আমরা দেখেছি যে বিগত সালে, অর্থাৎ একেবারে দশম থেকে যদি শুরু করি, বিগত সালে যে সকল জিকে থেকে প্রশ্ন এসেছিল এই জিকের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে কোন কোন টপিকস থেকে প্রশ্ন আসে এগুলো কিন্তু আমরা একেবারে সুন্দর করে সংযোজন করে দিয়েছি। পাশাপাশি আপনারা এটাও জানেন হয়তো যে জিকে পার্টের এই যে আমাদের গত জুলাই অভ্যুত্থান চলে গেল, এটাও কিন্তু আমাদের বইটাতে সংযোজন করা আছে।
স্যার আরেকটা বিষয়, যে আমাদের যে এই বইটা, এই বইটাতে গত যে আঠারোতম নিবন্ধন পরীক্ষা হয়েছিল নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে কমন আছে এবং আমাদের পেজ নাম্বার দেওয়া আছে যে কোথায় প্রশ্ন হয়েছে,
আচ্ছা, তাহলে স্যার বলতে চাচ্ছেন গত আঠারোতম শিক্ষক নিবন্ধনে বইটি থেকে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছে।
কমন এসেছে।
সেটা শুধুমাত্র একটিতে নয়, সেটা হচ্ছে স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে দুই পরীক্ষাতেও।
স্কুল স্কুল টু, হ্যাঁ।
আচ্ছা স্যার, এই বইটা এত বেশি মানে হচ্ছে সোল্ড আউট হচ্ছে, মানে এত বেশি বিক্রি হচ্ছে বাজারে, এত বেশি চাহিদা, স্যার এই বইয়ের মধ্যে এমন কি বৈশিষ্ট্য আছে স্যার? বেশি না স্যার, আমি জানি যে অনেকগুলো বৈশিষ্ট্য আছে, বাট আপনি দুই তিনটা বৈশিষ্ট্য বলেন স্যার যে এই বই কেন এত চাহিদা সম্পন্ন।
আচ্ছা, এই বইটার যদি আমি বলি কেন এত জনপ্রিয় বা বিক্রিত, তার মধ্যে আমরা যদি বাজার অ্যানালাইসিস করে দেখি যে এই বইটার সাথে অন্যান্য বইয়ের মধ্যে কোন জিনিসটা সবচেয়ে বেশি ডিফারেন্ট, আমরা যদি বলি যে বাংলাদেশে প্রথম আমরাই আমাদের এই বইটাতে কিন্তু পঞ্চাশ দিনের একটা রুটিন দিয়েছি। আপনারা যদি দেখেন এই পঞ্চাশ দিনের যে রুটিনটা, পঞ্চাশ দিন আপনি কিভাবে বইটা শেষ করবেন, এটা ফার্স্ট। সেকেন্ড যদি আমরা বলি, এই বইয়ের মধ্যে আমরা যারা শিক্ষার্থী আছেন তারা এবং যারা চাকরিজীবী আছেন তাদের জন্য কিন্তু আমরা একটা রুটিন করে দিয়েছি, আপনারা কতটুক বা কতক্ষণ পড়বেন।
গ্রেট, নাইস,
এরপরে যদি আরো একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বলি, আমরা এই প্রশ্ন অ্যানালাইসিস করে প্রত্যেকটা পার্ট বাংলা, ইংরেজি, ম্যাথ, জিকে সবগুলোকে আমরা স্টার মার্কিং করে দিয়েছি, অর্থাৎ কোনটা পড়লে বেশি কমন পাবেন।
গ্রেট,
এবং সবার শেষ আরেকটা নতুন আপডেট এবার আমরা যদি বলি এই বইয়ের, সেটা হচ্ছে আঠারোতম নিবন্ধনের লিখিত যে প্রশ্নগুলো আপনাদের আছে সবগুলো প্রশ্ন সংযোজন সহ ভাইবার জন্য আমরা কিছু ডেমো প্রশ্ন দিয়েছি, যেটা আপনাদের কাজে লাগতে পারে।
আসলে আমরা যেটা জানতে পারলাম যে নিবন্ধন প্রিলির জন্য শতভাগ প্রস্তুতি হবে, পাশাপাশি নিবন্ধন লিখিতর জন্য এখান থেকে একটা গাইডলাইন পাবে,
গাইডলাইন পাবে, হ্যাঁ,
অবশ্যই।
পাশাপাশি ভাইবার জন্য একটা গাইডলাইন পাবে।
ভাইবার জন্য।
তাহলে স্যার আমরা বলতে পারি নিবন্ধন প্রিলির শতভাগ প্রস্তুতি, পাশাপাশি লিখিত এবং ভাইবার জন্য পূর্ণাঙ্গ দিক নির্দেশনা রয়েছে।
এক্ষেত্রে আমি নাজমুল স্যারের কাছে শুনতে চাবো যে অনেকে তো বইটা সংগ্রহ করতে চাচ্ছে, সেক্ষেত্রে বইটা তারা যদি নিতে চায় কিভাবে নেবে এবং এই বইটার ঠিক মূল্যটা কত?
আচ্ছা, thank you. সর্বশেষ জুলাই দুই হাজার পঁচিশ সংস্করণে আমাদের বইটি সর্বশেষ পেজ হয় আটশো ছিয়াত্তর পৃষ্ঠা।
অনেক
তো বইটি নেয়ার ক্ষেত্রে বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলায় প্রত্যেক লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি কেউ যদি চায় অনলাইনের মাধ্যমে সহজেই সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইট Boibari ডট কম থেকে সহজে অর্ডার দিয়ে বইটি সংগ্রহ করতে পারবেন। সর্বশেষ জুলাই দুই হাজার পঁচিশ সংস্করণের বইটির মূল্য চারশত আশি টাকা।
এই একটি বই পড়ে নিবন্ধন প্রিলি পাশ করতে আজই বইটি সংগ্রহ করুন। ধন্যবাদ
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে।